হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে ছ সাড়ে ছটা না সরি সাড়ে চারটে। আর আমরা এখন দেখো দাঁড়িয়ে আছি এখানটায়, সবাই মিলে চা খাওয়া দাওয়া করছি। দেখো সবাই রয়েছে, আমাদের টিমে যারা যারা এসছে সবাই আছে। তো আমরা এখানটা দাঁড়িয়ে আছি। আমরা এখন বেরোবো হলো আগ্রায় তাজমহল দেখতে, আরো অনেক কিছুই দেখবো, সবকিছু মানে আমরা এখন আমাদের গাড়ি আসবে এখন, আমরা এখন বেড়াতে বেরোবো, কোথায় কোথায় যাব, সারাদিন অনেক জায়গায় ঘুরবো। তো সারাদিনটা যদি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে আমাদের সাথে থেকে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এত সকালের অভিজ্ঞতা, একদম গরম গরম চা একদম দোকান থেকে, তাও নিয়ে দেখো আমরা সবাই বেরিয়েছি। চাটা খুব ভালো করেছে, আদা দিয়ে করেছে, চাটা কি ভালো করেছে না মানে। এই চাটা কি মানে ভালো হয়েছে না, হেভি হয়েছে, খেয়ে দেখ খুব সুন্দর হয়েছে,
খাইনি এখনো। আর সকালবেলায় ঠান্ডা ঠান্ডা গরম গরম চা খুব ভালো লাগছে খেতে।
আরো আদা দিয়ে।
আরো আদা দিয়ে চা, বিস্কুট চুবিয়ে চুবিয়ে খা।
না, এখন এখন কি করছে? এখন শুধু শ্যামকুণ্ডু।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এসে নেমে পড়েছি আগ্রায়। আর আগ্রা থেকে আমরা এখন যাচ্ছি হলো তাজমহলে। আর তাজমহলে যাওয়ার রাস্তাটা তোমরা দেখছো কেমন, তোমরা হয়তো বুঝতেই পারছো না যে তাজমহলে আবার এইরকম রাস্তা দিয়ে যাচ্ছে কেন, কিন্তু এই একটা আমরা স্পেশাল রাস্তা খুঁজে পেয়েছি তাজমহলে যাওয়ার। এই মানু দেরি করিস না, বাইরে জঙ্গলে জঙ্গলে দেরি করিস না। আমরা একটা হ্যাঁ আমরা একটা গুপ্ত রাস্তা দিয়ে যাচ্ছি তাজমহলে।
আজকে শুধু শ্যামকুণ্ডুতে যাবে।
এই এইগুলো আমিও ভিডিও করছি।
আমি যেটা করবো না সেটা তুই দিবি আমারে।
এই যেখানে তুলবা সেখানে গিয়ে তোলে, এখানে বেকার তোলা, ঠিকই বলেছে। জঙ্গল, এখানে জঙ্গল, দৌড়ো দৌড়ো দৌড়ো
দৌড়ো দৌড়ো সবাই দৌড়ো, চলো চলো চলো। হুম, আমরা যেন চিনি।
আমরা এই দেখো তাজমহলে প্রবেশ করছি, এই যে বড় গেট। ও আমার মানে কত জীবনের একটা স্বপ্ন পূরণ হলো, বিশাল স্বপ্ন একটা পূরণ হলো অনেক বছরের। আমি শুধু ভিডিওতেই শুধু দেখে যেতাম রে, দেখে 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 আমি ভাবতেই পারিনি, দেখে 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 আমি চলে এসেছি। সবার ব্লগ দেখে দেখে আমি ব্লগও শুরু করেছি, আর সবার ব্লগ দেখে দেখে আমি তাজমহল দেখতে চলে এসেছি।
আমরা তাজমহলে আজকে। হ্যাঁ,
ওগুলো কিন্তু লাগবে বেরোনোর সময়, ওই দেখো।
আর আসল জিনিস দেখা হয়নি। হ্যাঁ, হ্যালো, এই যে তাজমহলে আসলাম। ঘুম থেকে উঠিসনি এখনো? কি আর ঠিক আছে, শুয়ে দে, পরে করিস।
উফ বাবা, এই জায়গাটা দেখ বাবা, এই যা এই যা করেছে, এটা আমাদের মানে চারটা দশটা বাড়ি হয়ে যাবে।
আমাদের পাঁচতলা দুটো বাড়ি তিনটে বাড়ি হয়েছে।
বাবা কি করে রেখে গেছে, হ্যাঁ চারিপাশটা। রুনু ভেতরে চলে গেছে, দাঁড়া চল।
চল চল চল,
বাবা কি সাদা না, আমি ভাবতাম মানে অনেক বড়
এখানে দাঁড়িয়ে তুললে ওর সঙ্গে ছবি
তাজমহল,
দেখবে। সামনে যা। হ্যাঁ, অনেক বড়
এখান থেকে তো বেশি বড় লাগছে না।
ওরকম মনে হয়।
আর ওখানে আর একটা দেখ কি, ওই যে ওইটা, ওইটা কি রে? ওই যে
ওই সব ওদেরই কোনো জিনিস, বাড়ি ঘর।
ওসব দেখাবে না বল।
কেন ওটা কি এর ভিতরে নাকি বাইরে? এখানে দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকবে, চল এগিয়ে চল।
না না, ওটা বাইরেই মনে হয়।
মনা বললে এখানে শাহজাহানের বাড়ি আছে, আওরঙ্গজেব শাহজাহানের
সব আছে এখানে, থাক না থাকলে দেখা যায় না।
শুধু হাঁটা, শুধু হাঁটা, ওই জন্যই তো বললাম এত সময় লাগে। যা যা যা, দৌড়ে হেঁটে যা, ওখান থেকে টিকিট কাটতে হবে।
তা আমরা দৌড়ে গিয়ে কি করব
টিকিট কাট, ওটা তো সেকেন্ড ফ্লোর।
বাহ,
এই মনা, একটু মামারে ফোন কর,
বলো?
এত দূরে এসে
আরে ধর ফোন পরে, এখন টাইম না, লোকের ফোন
এত দূরে এসে যদি ভেতরে না আসি মুন্না, এ মুন্না, এত দূরে এসে যদি ভেতরে না আসি দুশো টাকার জন্যে,
আড়াআড়ি করে কর।
তারপরে এটা কোনো সাধারণ জিনিস?
সাধারণ জিনিস বালের
আর তারপরে আমাদের ওখানে একটা জিনিস হয়, পরে এসে দেখ।
ভাঙা চুরো পাথর সব।
এ মিঠুদি, আমাদের ওখানে হতো, আরে মৃণালকে ডেকে নিয়ে আয় না।
কি
এই দেখো কাজ দেখো, সব কাজ দেখো।
কাজ দেখ, এই কাজের জন্যই তো বিখ্যাত।
ওই দেখ হাত দিয়ে শাহজাহান বানাচ্ছিস, হাত কেটে দিয়েছিস আবার তারপর। এই তুই এগুলো কর, ঠিক করে কর,
আর তুই কর না।
তোর মতো মা আবার হোঁচট খাবে না।
হ্যাঁ
দে আমার কাছে দাও।
হ্যাঁ, একে তো জুতো শুকনো করছে,
আর তার সাথে আমাদের একটু তুলবি, আমরা যাচ্ছি।
তারপরে আবার
আমি করলে তো আমারটা, আমি আমাদের একটু দেখা, আমরা আছি এসছি শুধু নাকি আমাদের জন্য।
ওরে বাবা,
বেশি লাগবে না,
এইগুলো হচ্ছে আসল পাথর সেই আমলের। এই যে এই যে এইগুলো ইটালিয়ান মার্বেল, এই যে দেখেছো, এই হচ্ছে আসল পাথর আগের কাজ দেখো।
সব কাজ সব হাত দিয়ে করেছে। হ্যাঁ,
তাও আবার আজ থেকে পাঁচশো ছশো বছর আগে।
তুলে নি।
হয়ে গেছে, আর করো না।
জরিমানা হয়ে যাবে, সিসি ক্যামেরা আছে কিন্তু চারিদিকে, করিস না দিদি। ও ভিডিও করছে।
সব পাথরের।
আহা।
চম্পু